তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেট আপটা দিয়েছি। দেখেন আমাদের এটা ধরেন ব্যাটারি, ঠিক আছে, আমাদের এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। আমি কিন্তু শুরুতে বলছি আমাদের প্রত্যেকটা প্লাস আগে হবে, plus minus plus minus plus minus, ঠিক আছে। এখন আমার ব্যাটারিতে চার্জ ধরেন আছে 14.7, আমাদের 14.7 মানে আমাদের এখানে ফুল চার্জ দেখাচ্ছে, ঠিক আছে। এখানে দেখাচ্ছে আমাদের ফুল চার্জ। তো আমি ধরেন আমাদের সোলারের ভোল্ট কমতে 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 দেখেন আমাদের এখানে অফ লেখা দেখাইছে। আমি ক্যামেরা লাইটটা বন্ধ করলাম, দেখেন আমাদের অফ লেখা দেখাইছে এবং ডিসপ্লেতে একটু শো করেন, দেখেন 11 ভোল্ট আসার সাথে সাথে আমাদের এখানে অন লেখা আসছে। তার মানে আমাদের এই কন্ট্রোলারটা এখন চার্জ দেওয়া শুরু করছে। যখনই আপনার 14 পয়েন্ট দেখেন 4 হয়ে যাবে, অটোমেটিক দেখেন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমাদের 14.4 এখানে কিন্তু অফ লেখাটা আসছে, দেখেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা যাদের বাসায় 100% ব্যাটারি অটো কাট হয় না, তারা কিন্তু কন্ট্রোলার পাশে আমাদের এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন এবং মডিউলটি নিতে পারেন। অবশ্যই আমাদের কাছে এই মডিউলটিও নিতে পারেন এবং আপনারা চাইলে এরকম ধরনের বক্স বানিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের আবার চার্জিং শুরু হয়ে গেছে, 11 পয়েন্ট আছে। আপনারা চাইলে শুরুতে এটা অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আমাদের এখানে অফ হয়ে গেছে, এখানে ডিজিটাল ডিসপ্লেতে অন অফ লেখা দেখাবে। আপনারা চাইলে এখানে ভোল্ট মিটারও অ্যাডজাস্ট করতে পারেন, আর এলইডি এ সাইডে এলইডি দিয়ে এখানে ভোল্ট মিটার লাগাতে পারবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।